এই পড়ি, অনেক হয়েছে, আয় চলে আয় এবার।
গাছে আরো অনেক ফুল আছে মামি, আজ কত ফুল ফুটেছে, এসে দেখো মামি।
গাছ ভর্তি ফুল ফুটেছে তো, সে আমি জানি। এটা তো চন্দন জবা, প্রচুর ফুল ফোটে একসাথে।
চন্দন জবা? হ্যাঁ তাই তো, ঠিক শ্বেত চন্দনের মতন রং।
আয় চলে আয় মা, আর লাগবে না পুজোর জন্য।
আসছি গো আসছি, আগে সবকটা ফুল তুলে নেই তো। ও মামি দেখে যাও কত সুন্দর একটা প্রজাপতি। আয় আয় প্রজাপতি, আমার কাছে আয়, ভয় নেই, কিচ্ছু করব না আমি। এই এই যা উড়ে চলে গেল। ধুত, ভালো লাগে না। কি হতো একটু আমার কাছে এলে।
ওরে পাকা বুড়ি, এবার আয়, গরম গরম লুচি ভেজেছি, খাবি আয়।
কি বললে, ফুলকলুচি? ইস, আগে বলবে তো, এক্ষুনি আসছি আমি।
পাগলি একটা, গরম গরম লুচি পেলে আর কিচ্ছু চাই না মেয়ের।
ও মামি মামি, আজকে লুচি বানালে যে, আমার জন্মদিন বুঝি?
আহারে, মেয়ের কথা শোনো, বছরে কতবার জন্মদিন হয় রে তোর? এই তো গত মাসেই জন্মদিন ছিল, মনে নেই তোর?
হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। তাহলে আজকেও আসবে নাকি?
হুম হুম, তাও না, তবে আছে একটা কারণ, কিন্তু আমি বলবো না। দেখি তোর মামার মনে পড়ে কিনা।
ও মামা জানে বুঝি? দাঁড়াও আমি জিজ্ঞেস করে নিচ্ছি।
না না থাক, তোর মামাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, তার তো মনেই থাকবে না, আমি ঠিক জানি।
ও মা, মামি তোমার চোখে জল কেন? মামার সাথে আবার ঝগড়া করে নি তো?
তুই শুধু আমাকে তোর মামার সাথে ঝগড়া করতেই দেখিস, আর ঝগড়াটা করবো কখন বল? সে তো দেখ গিয়ে কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে।
আমি গিয়ে ডাকবো মামাকে।
না না থাক, আয় তুই বস দেখি, আমি লুচি ভেজে দিচ্ছি, খেয়ে নে।
তুমিও খাও মামি।
না রে, আমি পরে খাবো, তুই খেয়ে নে আগে। এই নে আলুর দম, পায়েসও বানিয়েছি।
বুঝেছি, তুমি মামা না খেলে খাবে না। তাহলে থাক, আমিও পরে তোমাদের সাথে একেবারে খাবো।
উহু, খাওয়া সামনে রেখে উঠে যেতে নেই, তুই খেয়ে নে মা, আমরা পরে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ফুলকো লুচি সামনে পড়লে খেয়ে নেওয়াই ভালো। আমাকে আরো দুটো লুচি দেবে কিন্তু মামি। ও মামি, মামা কোথায় গো?
জানি না, সকালে উঠে খেয়ে তো বার হলো, কোন রাজকার্য করতে গেল ভগবানই জানে।
ও মা, তোমাকে বলে যায়নি বুঝি?
না, আমার জানারও দরকার নেই। তোর মামার কোনো কিছুই মনে থাকে না বুঝলি। এমন দায় দায়িত্বহীন মানুষ আমি দুটো দেখিনি।
তুমি আবার মামার উপর রাগ করেছো বুঝি?
রাগ করবো না তো কি, দিব্যি লুচি আলুর দম খেয়ে বেরিয়ে গেল, একবার জিজ্ঞাসাও করলো না যে কেন হঠাৎ লুচি বানালাম।
হ্যাঁ গো মামি, আজ হঠাৎ লুচি বানালে কেন বলো না গো?
ও কিছু না, আমার কাপড় কাচা হয়ে গিয়েছে, চল এবার ঘরে চল।
তোমার আজ কি হয়েছে বলো তো মামি? শরীর খারাপ, জ্বর হয়েছে?
না রে, শরীর খারাপ নয়, মন খারাপ বুঝলি। আজ মা বাবার কথা খুব মনে পড়ছে।
বুঝেছি মামি, তাই তুমি কাঁদছিলে তখন। কেঁদো না গো, বাবা মার কথা মনে পড়লে আমারও খুব কান্না পায়, কিন্তু তুমি কেঁদো না। তোমার বাবা মার সঙ্গে দেখবে ঠিক দেখা হবে। আমার বাবা মার সঙ্গে কিন্তু আমার দেখাই হবে না। আকাশের তারা হয়ে গেছে তারা।
তুই কাঁদিস না পড়ি, আমরা আছি না।
হ্যাঁ তো, তোমরাই তো এখন আমার বাবা মা।
কি রে পরি, কি হয়েছে বলতো? তোর মামি কোথায়?
মামি তো ঘরেই ছিল, তোমার সঙ্গে দেখা হয়নি?
না তো, সকালেও দেখলাম মুখ গম্ভীর। আমি আর ভয় কিছু জিজ্ঞাসা করিনি। জানিস তুই কি হয়েছে?
জানি তো, আমার মামির খবর তো তুমি কিছুই রাখো না, তাই আমাকেই রাখতে হয়। মামির আজ মন খারাপ।
মন খারাপ? কিন্তু মন খারাপ কেন? শরীর খারাপ না তো?
মামি বলেছে জ্বর হয়নি। সকালে তো কত সুন্দর কথা বললো আমার সাথে, লুচিও ভেজে খাওয়ালো।
সে তো আমাকেও দিয়েছে, কিন্তু তারপরেই যে কি হলো?
তুমি কিছু ভুলে গিয়েছো কি মামা? ঠিক করে মনে করে দেখো তো। মামির কিন্তু এবার রাগ হয়নি, কিন্তু দুঃখ হয়েছে মনে হলো।
দুঃখ? কি ভুলছি বলতো যে অভিমান করবে?
সে তোমার বউ, তা তুমিই জানো।
কিছু একটা করতে হবে রে পরি, কি করা যায় বলতো?
মামি বলছিল বাবা মায়ের কথা মনে পড়ছে। তাহলে সবাই মিলে চলো মামির বাপের বাড়ি যাই।
ধুর বোকা, এরকম হুট করে শ্বশুর বাড়ি যাওয়া যায় নাকি? এক কাজ কর, তুই আর তোর মামি দুজন মিলে ঘুরে আয়, আমি একটু বাড়িতে থেকে দরকারি কাজ করি।
তোমার দরকারি কাজ আমার জানা আছে গো মামা। আমরা দুজন বাড়ি না থাকলে তুমি ভসমস করে ঘুমাবে।
ঠিক বলেছিস, কিন্তু কি করে জানলি তুই?
জানবো না কেন শুনি? আমি সবার মনের কথা বুঝতে পারি, বুঝলে?
সে আর বলতে, পাকা বুড়ি থুত্থুড়ি একটা।
ও মামি, মামি কি হয়েছে তোমার বলো না গো।
কিচ্ছু হয়নি, তুই আয় আমার কাছে, চুল বেঁধে দেই।
এখন চুল বাঁধবে কেন? কোথাও যাব নাকি আমরা?
সে তোর মামাই জানে। দেখলি না কেমন ধেই ধেই করে ঘর থেকে বেরিয়ে গেল, যেন কোনো রাজকার্যে যাচ্ছে।
যাক গিয়ে, তুমি আবার মামার সাথে ঝগড়া করবে না কিন্তু।
তার সাথে ঝগড়া করতে আমার বই গিয়েছে, কথাই বলবো না আর তোর মামার সাথে। কিছু মনে থাকে না মানুষটার, সব যেন আমারই দায়।
কি হয়েছে বলো না মামি, তুমি রাগ করেছো কেন? আচ্ছা তুমি বলো, কি করলে তোমার রাগ ভাঙবে? তোমার মাথা টিপে দেব?
না, মাথা ধরেনি। আর যদি তুই না থাকতিস তাহলে দু চোখ যেখানে যেত চলে যেতাম।
কি যে করি আমি। আচ্ছা মামি, তোমার যদি কয়েকটা পাকা চুল থাকতো তাহলে ভালো হতো।
ও মা, আমার পাকা চুল হবে কোন দুঃখে?
মামার তো পাকা চুল তুলে দিই, খুব আরাম হয় তাতে, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে।
তোর মামার কথা মুখে আনিস না তো, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। আসুক আজ, দেখবো আজকের দিনে কোন রাজকার্য করতে গিয়েছে।
ও মামি, এবারে কিন্তু আমি ভেঁ করে কাঁদবো, তখন কিন্তু কিছু বলতে পারবে না। আমার আবার কান্না দেখে তুমিও কাঁদতে বসে যাবে।
সে আমি কি করব বলতো, তোর দুঃখ দেখলে যে আমারও খুব দুঃখ হয়। আচ্ছা ঠিক আছে, আমি আর রাগ করব না। জানিস তো, আজকে ভেবেছিলাম অনেক কিছু করব, খাবো দাবো, ঘুরতে যাব, অনেক আনন্দ করব, কিচ্ছু হলো না।
তোমার বাবা মাকে দেখতে খুব ইচ্ছা করছে তোমার মামি। মামা তো বলেই ছিল তোমাকে আর আমাকে ঘুরে আসতে, তুমিই তো গেলে না।
কেন যাব? আজকের দিনে কেউ একা যায় বাপের বাড়ি? সঙ্গে তো যেতে পারতো। যাচ্ছে তাই মানুষ একটা। আমার খুব রাগ হচ্ছে কিন্তু আবার।
তুমি এত রাগ করো না মামি, দেখবে মামা ঠিক তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে না তো হাতি, তোকে যেন বলে গিয়েছে।
হ্যাঁ তো, আমি বলেইছি তো।
আহারে, পাকা বুড়ি একটা। আচ্ছা পড়ি, তুই এই কবিতাটা বলতো, সার্থক জন্ম আমার।
বলবো কবিতা? আচ্ছা বলছি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। ও মামি, মামি গো, এখনো মন খারাপ করে বসে আছো? এই দেখো, তোমার জন্য আমি পাকা তেঁতুল নিয়ে এসেছি।
না, আমি খাবো না, আজ কিচ্ছু খাবো না।
কি হলো বলো তো মামি, তুমি পাকা তেঁতুল খেতে এত ভালোবাসো, কত কষ্ট করে নিয়ে এলাম, তুমি খাবে না তো?
না, খাবো না।
ঠিক আছে, খেতে হবে না। পরীকে কেউ ভালোবাসে না, আমার মামা মামিও না।
আচ্ছা দে, তুই বলছিস বলে খাবো, কিন্তু আজ আর কিচ্ছুটি খাবো না। অন্য কেউ এসে বললেও খাবো না, এই বলে দিলাম কিন্তু।
অন্য কেউ কে গো? তোমার বর বুঝি?
থাম দেখি, রাখ তোর মামার কথা। কেউ না তোর মামা আমার, সেই বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নাম নেই।
না না, মামা দেখবে ঠিক আসবে। আর তোমার জন্য দেখো কি নিয়ে আসবে।
তোর আর তোর মামার হয়ে ওকালতি করতে হবে না, হাতে করে দুটো সিঙ্গারাও নিয়ে আসবে না দেখবি।
তুমি আর রাগ করো না মামি, তুমি বসে থাকো, আমি তোমার চুল আঁচড়ে দিচ্ছি। আজকে একটু ভালো করে খোপা বানাও না মামি, কি সুন্দর দেখায় তোমাকে।
আহারে, পাকা বুড়ি আমার, মেয়ে তো নয়, বুড়ি ঠাকুমা একটা।
আমি দেখবে কেমন সুন্দর একটা লাল গোলাপ তোমার চুলে গুঁজে দেব। বাগানের গাছে দুটো লাল গোলাপ হয়েছে, দেখেছো তো?
মাথায় গোলাপ দিয়ে আর কি হবে, কারোর যখন আজ দিনটার কথা মনেই থাকে না।
কি সকাল থেকে আজকের দিনের কথা বলে যাচ্ছ, আজ কিসের দিন মামি বলো না?
সে বলবোই না, শুধু তোকে কেন তোর মামাকেও বলবো না। দেখিস কালকেই আমি আমার মা বাবার কাছে চলে যাব।
আচ্ছা বলবে না যখন থাক, এখন ঘরে চলো তো, চারদিক অন্ধকার হয়ে আসছে।
আচ্ছা চল।
দাঁড়াও, গোলাপ ফুলটা তুলে নি, তোমার খোঁপায় লাগাতে হবে তো। ও মামি, ঘরে কি অন্ধকার, লাইটটা একবার জ্বালাও তো।
এ কি, তুমি কোথায় গিয়েছিলে সারাদিন?
কোথায় আর যাবে জামাই, আমাদেরই তো আনতে গিয়েছিল।
ওমা, কি দেখছি আমি? মা, বাবা, তোমরা এখানে?
আরে মা, জামাই তো আমাদের এখানে নিয়ে এলো। কেন, তুই জানতিস না মা?
আমি তো মানে কিছুই জানতাম না।
দেখ মা, জামাই তোর জন্য শাড়ি কিনে এনেছে, আবার টোপরও কিনে এনেছে। আজ যে তোদের বিবাহ বাৎসরিক।
তোমার মনে ছিল আজকে দিনটার কথা? আমি তো ভেবেছিলাম।
হ্যাঁ, মামি ভেবেছিল আজকের কথা সবাই ভুলে গেছে। এখন কেমন জব্দ বলো?
এইসব পরীর কাণ্ড জানো তো, ওই মনে করে তোমাদের বাড়িতে পাঠালো বাবা মাকে নিয়ে আসার জন্য। তোমার নাকি বাবা মাকে দেখতে খুব ইচ্ছে করছিল।
হ্যাঁ, খুব ইচ্ছা করছিল। পরি, তোর সব মনে ছিল? ইস, আমার ইচ্ছা করছে তোকে খুব আদর করতে।
উফ, সেটা তো এখন হচ্ছে না। এখন তুমি নতুন শাড়ি পরে আসো, আমি মাথায় ফুল গুঁজে দেব, তার উপর টোপর পরি আবার বিয়ে দেব দুজনের আমি।
তুমি আবার এসব টোপর আনতে গেলে কেন?
কি করব বলো, পরী জেদ করলো যে।
থাক, খুব ভালো হয়েছে, আমি শাঁখ বাজাচ্ছি। কিন্তু মালা বদলের মালা কোথায়?
সে তো আমি আনিনি, পরী মালা আনতে বলেনি তো।
ও মামা, তুমি চিন্তা করো না তো, তোমার এই পরি আছে তো। আমি সকালবেলাতেই দুটো মালা গেঁথে রেখেছি, চন্দন জবার মালা।
জবা ফুলের মালা দিয়ে মালা বদল হবে?
জবা ফুল তাতে কি, ফুলের মালা হলেই হলো।
আমার কিন্তু আবার কান্না পাচ্ছে, আনন্দে চোখে জল আসছে।
ওসব কান্নাকাটি পরে হবে মামি, আগে সব হয়ে যাক, তারপর তুমি আর আমি গলা জড়িয়ে কাঁদবো।
পাগলি একটা।
তাহলে আর কি, বিয়েটা যখন আবার একবার হলো, তাহলে রাত্রে ভোজের ব্যবস্থা করা হোক। আমি নিজে রান্না করব।
তার আজ দরকার নেই, ভোজের খাবার আমি বলেই এসেছি, একটু পরেই দিয়ে যাবে। পোলাও আর কচি পাঁঠার মাংস, তার সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি।
বাহ খাসা, তবে সব খরচা কিন্তু আমি দেব, মেয়ের বিয়ে বলে কথা।
মামা বাড়ি আজ বিয়ে বাড়ি, চলে এসো সবে তাড়াতাড়ি। পরীর মনে আনন্দ ভারী, খুশিতে যাবে গড়াগড়ি।